শেখ হাসিনা এই মুহূর্তে বেকায়দায় আছেন। এই বিপদ তিনি নিজে ডেকে এনেছেন। তার প্রশাসন, তার দল পরিচালনা একদম অপরিপক্ক। তিনি বঙ্গবন্ধু জাতির জনকের কন্যা, তিনি তার বাবার কাছ থেকে সামান্যই পেয়েছেন। এইসব মন্তব্য এখন ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়, সামাজিক মাধ্যম যাকে আমরা বলি। তাদের এই কথার সূত্র ধরে আমরা এর কিছু সত্যতা আমরা পেতে পারি। আজকে ছাত্রলীগ, আওয়ামী লীগের অঙ্গ সংগঠন যেভাবে হেনস্থা হচ্ছে, সেটা কেন হচ্ছে? একদল চাটুকার দিয়ে পরিবেষ্টিত থেকে তিনি সরকার পরিচালনা করেছেন, দল পরিচালনা করেছেন। পাওয়ারফুল সব মন্ত্রণালয়, পাওয়ারফুল সব ক্ষমতা তিনি নিজের হাতে রেখেছেন। তিনি নেতৃত্ব তৈরি করেননি। একটি গণতান্ত্রিক দলে এই জিনিসটা সবার আগে সবাই নিশ্চিত করে, কিন্তু তিনি সেটি করতে পারেননি। একটু চিন্তা করে দেখুন যে তাকে ছাড়া, শেখ হাসিনা ছাড়া কে এই দলের হাল ধরতে পারে, সেরকম কিন্তু কেউ নেই। সরকার পরিচালনার ক্ষেত্রে তিনি জনগণের পালস বোঝার চাইতে নিজে যেটা বোঝেন সেটি সবসময় চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। জনগণ কি চাচ্ছে? উন্নয়ন লাগবে, কিন্তু দুর্নীতির লাগাম টেনে ধরতে হবে। লাখো কোটি টাকা পাচার হয়ে যাচ্ছে ফি বছর, দ্রব্যমূল্য লাগামহীনভাবে বাড়ছে, কিন্তু সেই তার একদল চাটুকার রয়েছে, উপদেষ্টা রয়েছে, তারা সবসময় বলছে দেশ খুবই ভালো আছে। এইসব দেখে তিনি নিজে জনগণের চাওয়া পাওয়াকে মূল্য না নিজের মতো করেই দেশ পরিচালনা করে গেছেন। বিরোধী দল, প্রধান বিরোধী দল বিএনপি নির্বাচনে আসেনি, তাদের না আসার কারণে তিনি আরও বেপরোয়া হয়ে গেছেন। খোলা মাঠে তিনি গোল দিয়ে গেছেন একের পর এক। ফলে কি হয়েছে, তার সামনে গিয়ে তার দলের কেউ এই সমালোচনাটুকু বা একটু বুদ্ধিটুকু দিতে পারেনি। তারা শুধু জি হুজুর জি হুজুর করে গেছে।